যে ভবিষ্যতে আমরা যদি বাংলাদেশে কোনো কাজ করতে চাই, এই প্রসিডিওরগুলো করে আমাদের আগাতে হবে। এই যে ও বারবার বলছে risk sensitive land use planning, তার মানে হচ্ছে কি আমাদের এখানে কিন্তু রাজউকের ল্যান্ড ইউজ, ও যদিও রাজউকের অফিসার ছিল, রাজউকের কিন্তু একটা ল্যান্ড ইউজ প্ল্যান আছে যেটা দিয়ে সে কি করে, প্ল্যান পাস করে। সপিদের জানে প্ল্যান পাস করার জন্য কিন্তু রাজউকের যে ল্যান্ড ইউজ প্ল্যান এবং ড্যাপ, ড্যাপের সাথে কিন্তু এটা ডাইরেক্টলি কানেক্টেড। আমি ড্যাপটা খুব বেশি বিশদ বলতে চাচ্ছি না, এখানে অন্যরা আছে হয়তো বলবেন, বাট ইস্যুটা হচ্ছে ড্যাপ হচ্ছে খালি ল্যান্ড ইউজ প্ল্যানের সাথে কানেক্টেড, আর ল্যান্ড ইউজ আর risk sensitive land use plan মানে হচ্ছে ওইখানে ফ্লাড, ওখানে ভূমিকম্পর কি ইম্প্যাক্ট, অর্থাৎ কোন জায়গাটা ভূমিকম্প সাসেপ্টেবল, কোন জায়গাটা ভূমিকম্প ঝুঁকি মুক্ত, কোনটা ঝুঁকি মুক্ত না, এই ম্যাপটা কিন্তু ওরা তৈরি করছে। তার মানে এটা কিন্তু ডাইরেক্ট ইমপ্লিমেন্টেশন আছে। এখন সরকার ওটাকে ব্যবহার করবে কি করবে না সেটা কিন্তু আলাদা জিনিস। ও বারবার বলে যাচ্ছে, প্রফেসর জিল্লুর কিন্তু আগে বলেছে, ওরা প্রায় অনেক আগেই কাজটা করছে, কিন্তু এগুলো কোনোটারই ইমপ্লিমেন্টেশন নাই। ওদের মধ্যে কথা হচ্ছে যে এগুলাকে যাতে ব্যবহারিক অর্থাৎ প্রয়োগ করা হোক। দ্বিতীয় জিনিস হচ্ছে যে এই ল্যান্ড ইউজ প্ল্যানকে প্রয়োগ করা ছাড়া আরেকটা কাজ আছে, হেলালির প্রজেক্টে তিনশোটা সাড়ে তিন হাজার বিল্ডিংকে চেক করা হচ্ছে, তার মধ্যে দুশোটা বিল্ডিং রেট্রোফিট করার কথা বলেছে। বাট ঢাকায় আমরা জানি কি, ঢাকায় ছয় লাখ বাসা আছে যেগুলো চারতলার উপর, যেগুলো কোনো রেট্রোফিট বা কি অবস্থা আছে কেউ জানে না। পনেরো টোটাল হচ্ছে একুশ লাখ, তার মধ্যে পনেরো লাখ হচ্ছে কি একতলা ছাপড়া, বাকি ছয় লাখটা হচ্ছে কি ওই যে ও যেটা বিল্ডিং বলছে যে এই বিল্ডিংটাও জানে না কিন্তু যে আমাদের প্রেস ক্লাবটা খারাপ কি খারাপ। তার মানে হচ্ছে কি ওরা যেটা বলছে, এক নম্বর হচ্ছে মাটির ব্যাপারটা আসছে, দ্বিতীয় হচ্ছে বিল্ডিং এর অ্যাসেসমেন্টের ব্যাপারটা আসছে। এগুলো যদি প্রসিডিওরাল না করেন কোনো লাভ হবে না, আমরা ঝুঁকির মধ্যে পড়ে যাবো। জাস্ট এটাই।